এই রকম মাটন কোরমা যদি আমরা বাড়িতেই বানিয়ে নিতে পারি তাহলে রেস্টুরেন্টে যাওয়ার দরকারই পড়ে না বা অর্ডার করারও দরকার পড়ে না। এই মাটন কোরমাটা আরও সহজে বানানোর জন্য প্রেশার কুকারে এটা কি করে বানানো যায় সেই রেসিপিটাই কিন্তু আজকে আপনাদের সাথে শেয়ার করব। কি কি মশলা ব্যবহার করলে এই মাটন কোরমার স্বাদ আরও দ্বিগুণ হবে সেটাও কিন্তু অবশ্যই আমি এই রেসিপিতে আপনাদের দেখিয়ে দেব। মাটন কোরমা বানানোর জন্য এখানে আমি এক কেজি দুশো গ্রাম মাংস ব্যবহার করেছি। মাংসটা কেনার সময় চাপ বা নালির মাংস নেওয়ার চেষ্টা করবেন, আর মাংসের গায়ে যাতে একটু ফ্যাট থাকে সেটাও লক্ষ্য রাখবেন। এই ধরনের মাংসের পিস থাকলে মাটন কোরমার টেস্টটা দ্বিগুণ আসে। এবার একটা স্পেশাল মশলা তৈরি করে নিই, যেটার জন্য এই কোরমার টেস্টটা দারুণ আসবে। একটা মিক্সার জারের মধ্যে নিয়ে নেব দু চামচ পোস্ত, দু চামচ চিরঞ্জি, এক চামচ চারমগজ, আট দশটা গোটা কাজু আর দু চামচ মতো ড্রাই নারকোলের গুঁড়ো। অল্প জল মিশিয়ে একটা গাঢ় পেস্ট তৈরি করে নেব। হ্যাঁ, অবশ্যই কিন্তু চিরঞ্জিটা ব্যবহার করবেন। চিরঞ্জিও আপনি যে কোনো মুদিখানার দোকানে পেয়ে যাবেন। চিরঞ্জিটা ব্যবহার করলে কোরমার টেস্টটা কিন্তু আলাদা ধরনেরই আসে। এবার একটা প্রেশার কুকার নিয়ে গরম হয়ে গেলে তার মধ্যে বেশ খানিকটা রিফাইন্ড অয়েল দিয়ে দেবো। তেলটা এখানে এতটা নিলাম এই কারণে যে এই তেলের মধ্যে কিন্তু আমি পেঁয়াজের বেরেস্তা বানাবো। চারটে বড় সাইজের পেঁয়াজ একদম মিহি করে স্লাইস করে নিয়েছি, যেরকম আর কি পেঁয়াজের বেরেস্তা বানানো হয় সেরকম। গোল্ডেন ব্রাউন কালার হওয়া পর্যন্ত আমাকে পেঁয়াজটাকে ভাজতে হবে। যখন হালকা গোল্ডেন ব্রাউন কালার হয়ে যাবে তখন পেঁয়াজটাকে তুলে একটা টিস্যু পেপারের মধ্যে নিয়ে নেব, কারণ পেঁয়াজ কিন্তু যতক্ষণ আপনার গরম থাকে ততক্ষণ কিন্তু তার কালার চেঞ্জ হতে থাকে। তাই হালকা ব্রাউন কালার হয়ে আসলেই এটাকে তুলে নেবেন।
বেরেস্তাটা ঠান্ডা হয়ে গেলে মিক্সার জারের মধ্যে নিয়ে নেব। মিশিয়ে দেবো ছ সাত চামচ ফেটানো টক দই। বেরেস্তা আর দইয়ের একটা গাঢ় পেস্ট তৈরি করে নেব।
আমি পেঁয়াজের বেরেস্তাটা তুলে নিয়েছিলাম, তেলের মধ্যে কিন্তু খানিকটা পেঁয়াজ রেখে দিয়েছিলাম। ওই ভাজা পেঁয়াজের মধ্যেই ফোড়ন হিসাবে দারচিনি, লবঙ্গ, এলাচ দিয়ে দেবো। ফোড়নের যখন বেশ সুন্দর একটা হালকা গন্ধ বেরোবে তখন তার মধ্যে দিয়ে দেবো পরিষ্কার করে রাখা মাটনের টুকরোগুলো। মাটনের টুকরোগুলো দেওয়ার পরে দশ মিনিট মতন ভালো করে নাড়াচাড়া করতে হবে। দেখুন, আমি দেখিয়ে দিচ্ছি মটন থেকে অটোমেটিক কতটা জল বেরোয়। এই জলটা যতক্ষণ না শুকাবে ততক্ষণ কিন্তু ভালো করে আমাকে এটাকে নাড়াচাড়া করতে হবে। মটনের থেকে জলটা যখন বেশ শুকিয়ে আসবে তখন তার মধ্যে দিয়ে দিতে হবে দু চামচ আদা রসুনের পেস্ট। অবশ্যই এ সময় স্বাদ মতো নুনটাও অ্যাড করে দেবেন। খানিকক্ষণ কষালেই রসুনের যখন কাঁচা গন্ধটা বেশ চলে যাবে তখন এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো আর দু চামচ ধনে গুঁড়ো। ড্রাই মশলাগুলো মেশানোর পরে মটনটাকে আরও খানিকক্ষণ ভালো করে কষাতে হবে।
মটন থেকে যখন হালকা অয়েল সেপারেট হওয়া শুরু হবে তখন গ্যাসের আঁচ স্লো করে প্রেশার কুকারের ঢাকনাটাকে আমি লাগিয়ে দেবো। স্লো আঁচে তিনটে সিটি পড়ার জন্য আমি ওয়েট করব। তিনটে সিটি পড়ে গেলে গ্যাসের আঁচ বন্ধ করে যতক্ষণ না অটোমেটিক প্রেশারটা বেরিয়ে যায় ততক্ষণ ওয়েট করতে হবে। গ্যাসটা যখন অটোমেটিক রিলিজ হয়ে যাবে আমি প্রেশার কুকারের ঢাকনাটা খুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন মটন কিন্তু এইট্টি পার্সেন্ট কুক হয়ে গেছে। এবার এই মাটনটাকে আমি একটা কড়াইয়ের মধ্যে ট্রান্সফার করে নেব। কড়াইতে ট্রান্সফার করার পর যখন মটনটা হালকা ফুটতে শুরু করবে তখন তার মধ্যে মিশিয়ে দেবো পেঁয়াজ আর দইয়ের পেস্টটা। বেরেস্তা আর দইয়ের পেস্টটা দেওয়ার পরে মটনটাকে কিন্তু দশ মিনিট মতন ভালো করে কষতে দিতে হবে। কোরমার টেস্ট সবসময় কিন্তু একটু হালকা মিষ্টি মিষ্টি হয়, আর এই বেরেস্তাটা দেওয়ার জন্য এই টেস্টটা একদম প্রপারলি আসবে। এই জন্য অবশ্যই পেঁয়াজের বেরেস্তা করে সেই পেস্টটাই কিন্তু ব্যবহার করবেন। খানিকক্ষণ কষানো হয়ে গেলে তার মধ্যে এবার অ্যাটলাস দিয়ে দেবো মগজ কাজু চিরঞ্জির পেস্ট। এই পেস্টটা দেওয়ার পরে গ্যাসের আঁচ কিন্তু একদম স্লো করে তবেই কষাবেন, নালে কিন্তু মশলাটা পুড়ে যেতে পারে। এই স্টেজে অবশ্যই এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবেন, তাহলে মটন কোরমার অরিজিনাল একটা যে সুন্দর কালার সেটা আসবে। মটনটা কষাতে কষাতেই দেখবেন প্রায় সেদ্ধ হয়ে এসছে, আর মটনটার থেকে এত সুন্দর অয়েল সেপারেট হচ্ছে আর কালারটা এত সুন্দর এসছে, আপনি দেখলেই বুঝতে পারবেন যে কষানো কমপ্লিট। এবার এর মধ্যে মিক্সার জার ধুয়ে দু গ্লাস মতন জল মিশিয়ে দেবেন। জলটা দেওয়ার পরে সব কিছু একসাথে আবার ভালো করে মিশিয়ে নিতে হবে। আরও মিনিট দশেক মাটনটাকে আমাকে ভালো করে ফুটতে দিতে হবে। এবার আপনি মাটনের টেক্সচারটা দেখুন, মানে দেখলেই বোঝা যাচ্ছে যে মাটনটা একদম পুরোপুরি তৈরি হয়ে গেছে। মটনের থেকে দারুণ একটা ফ্লেভার আসছে, গ্রেভির কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে। এই সময় আপনি মিশিয়ে দেবেন কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, কুচানো ধনে পাতা আর সামান্য একটু কেওড়ার জল। সময় কিন্তু একটু লেগেছে, কিন্তু রেস্টুরেন্টের মতন মাটন কোরমা যদি বাড়িতেই বানাতে হয় তাহলে কিন্তু এই সময়টুকু আপনাকে একটু দিতেই হবে। কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, এই মাটন কোরমা যদি আপনি একবার বানিয়ে ফেলেন বাড়িতে তাহলে কোনোদিন আর রেস্টুরেন্টে গিয়ে খাওয়ার ইচ্ছা থাকবে না। অবশ্যই রেসিপিটা বাড়িতে একবার ট্রাই করবেন আর কমেন্ট করে আমাকে জানাতে ভুলবেন না কিন্তু রেসিপিটা কেমন লাগলো। এইভাবে মটন কোরমাটা বানালে মটনটা কতটা সফট এবং মোলায়েম হবে সেটা আপনি নিজে বানিয়ে দেখলেই বুঝতে পারবেন। এই মাটন কোরমা আপনি পোলাও, ফ্রাইড রাইস, বাটার নান, রুটি, পরোটা সব কিছুর সাথেই সার্ভ করতে পারবেন। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।